মাঝে মাঝে জীবনটা কেমন যেন থমকে যায়, তাই না? সামনে অনেক পথ খোলা, অনেক কিছু করার আছে, কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না কোন দিকে পা বাড়াবেন। আপনি ভাবছেন, শুধু ভেবেই যাচ্ছেন। দিন শেষ হয়ে রাত আসছে, রাত শেষ হয়ে আবার সকাল, কিন্তু আপনার সেই কিছু একটা করা আর হয়ে উঠছে না। আপনার মাথার ভেতর একটা নিরন্তর যুদ্ধ চলছে। আপনি চাচ্ছেন নিজেকে বদলাতে, চাচ্ছেন নতুন কিছু শুরু করতে, কিন্তু এক অদৃশ্য শিকল আপনাকে বেঁধে রেখেছে। একে আমরা বলি অ্যানালিসিস প্যারালিসিস, অর্থাৎ এত বেশি চিন্তা করা যে শেষ পর্যন্ত কোনো কাজই শুরু করা সম্ভব হয় না। আজকের এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনিও এই গোলকধাঁধায় আটকে থাকেন। আজ আমরা কথা বলবো কেন এমন হয় এবং কিভাবে এই অন্তহীন চিন্তার জাল ছেড়ে আপনি আবার আপনার কাজে ফিরতে পারেন। আমি নাইম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন brainwave tale. আমরা যখন ভাবি যে আমরা অলস, আসলে অধিকাংশ সময় আমরা অলস নই। আমাদের অলসতাটা শারীরিক নয়, মানসিক। কেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না? কেন আপনি শুধু ভাবছেন? এর পেছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে। এক, নিখুঁত হওয়ার ভয়। আমরা চাই আমাদের প্রথম পদক্ষেপটাই যেন শ্রেষ্ঠ হয়। আমরা ভাবি যদি ভুল হয়ে যায়, যদি লোকে হাসাহাসি করে। এই নিখুঁত হওয়ার তাড়না আমাদের শুরু করতেই দেয় না। মনে রাখবেন, কোনো কাজই প্রথমবার নিখুঁত হয় না। দুই, বিকল্পের আধিক্য, প্যারাডক্স অফ চয়েস। আজকের যুগে আমাদের সামনে হাজারটা অপশন। ইউটিউব দেখব নাকি ফ্রিল্যান্সিং শিখব, চাকরি করব নাকি ব্যবসা। যখন অপশন অনেক বেশি থাকে তখন মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যায় এবং শেষ পর্যন্ত সে কোনোটিই বেছে নিতে পারে না। তিন, অতীতের ব্যর্থতা বা ভবিষ্যতের অনিশ্চয়তা। হয়তো অতীতে আপনি কিছু করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, সেই ভয় আপনাকে তাড়া করছে, অথবা ভবিষ্যতের কোনো কাল্পনিক বিপদের কথা ভেবে আপনি আজ থমকে আছেন। দ্বিতীয় অংশ, চিন্তার জগৎ থেকে বাস্তবের জগতে ফেরার উপায়। ভাবনা বন্ধ করে কাজে নামার জন্য আমাদের মস্তিষ্কের রিঅ্যারেঞ্জমেন্ট দরকার। চলুন কিছু ব্যবহারিক পদক্ষেপ নিয়ে কথা বলি। এক, দুই মিনিটের নিয়ম। আপনার মাথায় যদি কোনো কাজ আসে যা করতে দুই মিনিটের কম সময় লাগবে, তবে সেটা নিয়ে এক সেকেন্ডও না ভেবে তক্ষুনি করে ফেলুন। হতে পারে সেটা কাউকে একটা ইমেল পাঠানো, ঘরটা একটু গুছিয়ে নেওয়া বা একটা দরকারি ফোন করা। যখন আপনি ছোট ছোট কাজ শেষ করবেন, আপনার মস্তিষ্ক ডোপামিন রিলিজ করবে, যা আপনাকে বড় কাজের উৎসাহ দেবে। দুই, বড় লক্ষ্যকে ছোট টুকরোয় ভাগ করুন। আপনি হয়তো ভাবছেন, আমি একটি বড় কোম্পানি দেব। এই চিন্তাটা এতই বিশাল যে আপনার মস্তিষ্ক ভয় পেয়ে যাচ্ছে। একে ছোট করুন। আজকের কাজ কি? আজকের কাজ হতে পারে শুধু ইন্টারনেটে ওই বিষয় নিয়ে দশ মিনিট পড়াশোনা করা। বিশাল পাহাড়ের দিকে তাকালে ভয় লাগবেই। আপনি শুধু আপনার সামনের পাথরটার দিকে তাকান।
তিন, ডাউনলোড আপনার চিন্তা। আপনার মাথায় যা যা ঘুরছে সব একটা কাগজে লিখে ফেলুন। একে বলে ব্রেইন ডাম্পিং। যখন চিন্তাগুলো মাথার ভেতর থাকে তখন সেগুলো জট পাকিয়ে যায়। যখন আপনি সেগুলো খাতায় লেখেন তখন আপনি বুঝতে পারেন কোনগুলো অপ্রয়োজনীয় আর কোনগুলো আসলেই জরুরি। তৃতীয় অংশ, আপনি কি মোটিভেশনের অপেক্ষায় আছেন? আমরা একটা ভুল করি, আমরা ভাবি আগে মোটিভেশন আসুক তারপর কাজ শুরু করব। বাস্তবতা হলো এর উল্টো, কাজ শুরু করলে মোটিভেশন আসে। মোটিভেশন কোনো জাদুকরী শক্তি নয় যা আকাশ থেকে পড়বে। মোটিভেশন হলো কাজের বাই প্রোডাক্ট। আপনি যখন জিমে যাওয়ার কথা ভাবেন তখন আপনার অলসতা লাগে, কিন্তু যখন আপনি কষ্ট করে জিমের কাপড় পরে বের হয়ে যান এবং প্রথম দশ মিনিট ব্যায়াম করেন তখন আপনার ভেতর এনার্জি আসে। এটাই নিয়ম। শুরুটা যন্ত্রণাদায়ক হবেই, কিন্তু শুরু করার পাঁচ মিনিট পরেই আপনি গতির দেখা পাবেন। চতুর্থ অংশ, নিজেকে ক্ষমা করতে শিখুন। আমরা যখন কিছু করতে পারি না তখন নিজের ওপর প্রচণ্ড রাগ করি, নিজেকে ব্যর্থ বা অকর্মণ্য বলে গালি দিই। এই ঘৃণা বা নেতিবাচকতা আপনাকে আরও বেশি স্থবির করে দেয়। নিজেকে বলুন, ঠিক আছে, গত কয়েকদিন আমি কিছুই করিনি, আমি শুধু ভেবেছি, তাতে সমস্যা নেই, আমি মানুষ, আমার ক্লান্তি থাকতেই পারে, কিন্তু এখন আমি অন্তত একটা ছোট কাজ করব। নিজের প্রতি দয়ালু হওয়াটা এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। পঞ্চম অংশ, ডিজিটাল ডিটক্স এবং পরিবেশের প্রভাব। আপনি কি খেয়াল করেছেন, আপনি যখন ভাবছেন কি করবেন তখন কি আপনার হাতে মোবাইল ফোন থাকে? আপনি কি ফেসবুক বা ইনস্টাগ্রামে অন্যদের সাফল্য দেখছেন আর নিজের সাথে তুলনা করছেন? সোশ্যাল মিডিয়া আমাদের মস্তিষ্ককে এমনভাবে হাইজ্যাক করে যে আমরা অন্যদের হাইলাইট রিল দেখে নিজেদের বাস্তব জীবনের সাথে মেলাতে শুরু করি। তারা কোথায় ঘুরছে, কি খাচ্ছে, এসব দেখে আপনি অবচেতনভাবে নিজের জীবনকে তুচ্ছ মনে করতে শুরু করেন। যদি আপনি খুঁজে না পান কি করবেন, তবে অন্তত এক ঘন্টার জন্য ফোনটা অন্য ঘরে রেখে দিন। স্রেফ নীরবতায় বসুন। নীরবতা মানুষকে সত্যের মুখোমুখি করে। আপনি যখন নিজেকে সব কোলাহল থেকে বিচ্ছিন্ন করবেন, তখনই আপনার ভেতরের আসল কণ্ঠস্বরটা শুনতে পাবেন। ষষ্ঠ অংশ, কি করবেন তা খুঁজে পাওয়ার কৌশল। যদি আপনার সমস্যা হয় যে আপনি আসলেই জানেন না আপনার জীবনের লক্ষ্য কি, তবে নিচের প্রশ্নগুলো নিজেকে করুন। এক, কোন কাজটা করতে গিয়ে আমি সময়ের জ্ঞান হারিয়ে ফেলি? দুই, কোন কাজটা আমি টাকা না দিলেও করতে রাজি থাকব? তিন, আজ থেকে পাঁচ বছর পর আমি নিজেকে কোথায় দেখতে চাই? এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে সরাসরি আপনার গন্তব্যে নিয়ে যাবে না, কিন্তু আপনাকে একটা দিক নির্দেশনা দেবে। এবং মনে রাখবেন, আপনার প্রথম পছন্দটিই যে সঠিক হবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু ভুল পথে হাঁটা স্থির হয়ে দাঁড়িয়ে থাকার চেয়ে অনেক ভালো, কারণ ভুল পথ আপনাকে অন্তত অভিজ্ঞতা দেয় যা পরে সঠিক পথ চিনতে সাহায্য করে।
সপ্তম অংশ, কাল নয়, এখনই। আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হল আগামীকাল। এই কাল কখনো আসে না। যারা সফল হয়েছে তাদের সাথে আপনার একটাই পার্থক্য, তারাও আপনার মতো ভয় পেয়েছিল, তারাও দ্বিধায় ছিল, কিন্তু তারা সেই ভয় আর দ্বিধা নিয়েই কাজটা শুরু করে দিয়েছিল। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন, তার মানে আপনার ভেতর বদলানোর তীব্র ইচ্ছা আছে। আপনার শুধু একটু ধাক্কা দরকার। এই ভিডিওটা শেষ হওয়ার পর আপনি আর কোনো motivational video দেখবেন না। আপনি ফোনটা বন্ধ করবেন, একটা কাগজ আর কলম নেবেন, মাত্র তিনটি ছোট কাজ লিখবেন যা আপনি আগামী এক ঘন্টার মধ্যে শেষ করতে পারেন, এবং সেই তিনটি কাজ শেষ না করে আপনি অন্য কিছু করবেন না। উপসংহার, জীবনটা খুব ছোট। আপনি শুধু ভেবে ভেবে কাটিয়ে দেওয়ার জন্য জন্মাননি। আপনার ভেতর এমন কিছু আছে যা পৃথিবীর প্রয়োজন। হতে পারে সেটা একটা ছোট ব্যবসা, একটা হাতের কাজ, একটা ইউটিউব চ্যানেল, কিংবা আপনার পরিবারের জন্য একটু বাড়তি চেষ্টা। হয়তো আপনি আজ শুরু করবেন, কাল আবার থমকে যাবেন, তাতেও সমস্যা নেই, আবার শুরু করবেন। জীবনের নামই হল বারবার শুরু করা। মনে রাখবেন, the secret of getting ahead is getting started, অর্থাৎ এগিয়ে যাওয়ার গোপন রহস্য হল কেবল শুরু করা। আজকের পর থেকে আপনি আর সেই মানুষটি হবেন না যে শুধু ভাবে। আজ থেকে আপনি সেই মানুষ হবেন যে অন্তত চেষ্টা করে। আপনার সেই প্রচেষ্টার গল্প শুনতে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। কমেন্টে লিখে জানান, আজ কোন ছোট কাজটা দিয়ে আপনি আপনার নতুন যাত্রা শুরু করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে বিশ্বাস করতে ভুলবেন না।